আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন। তো নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আসলে রান্না করতে গিয়ে দেখলাম আসলে তিনটা পেঁয়াজ আছে। তো তিনটা পেঁয়াজ দিয়ে আসলে কি করব, তখন বুদ্ধি খাটাইলাম যে আসলে যদি এখন বুদ্ধি কোনো না খাটাই তাহলে আসলে দুপুরে রান্না বাড়ি হবে না, কিন্তু না খেয়েও তো থাকা যাবে না, যেহেতু বাচ্চা আছে রান্না করতেই হবে। তখন তিনটা পেঁয়াজে তখন মাথায় অনেক বুদ্ধি খাটাইছি, অনেক বুদ্ধি খাটাই আসলে আমার চিন্তা হইলো যে যদি আমি পাঙ্গাস মাছ ভুনা করি দুটা পেঁয়াজ দিয়ে হয়ে যাবে, যেহেতু ওরা ভাজা মাছ খায়, একটু একটু ঝোল থাকলেই হবে। আর একটা মাথা আছে, ওই একটা মাথা ভুনা করা যাবে। আর পটলের ছাল আছে, সেটা দিয়ে কালিজিরা দিয়ে ভর্তা করব। তো আসলে পটলের ভর্তার মধ্যে পেঁয়াজ লাগে না, কাঁচামরিচ আর রসুন হইলেই চলে। তার মানে আমার তিনটা পেঁয়াজ দিয়ে সমস্ত রান্না কমপ্লিট। আর সবজি রান্না করবো, সবজিতে তো পাঁচফোড়ন দিলেই চলে, কোনো পেঁয়াজ দিতে হবে না। তো অনেক বুদ্ধি টুদ্ধি খাতায় আসলে রান্নাটা শেষ করলাম। তো জামাই আমার আসলে বললাম যে কি রান্না করছো, তো বললাম যে আজকে আমি তো তিনটা পেঁয়াজ ছিল, কোনো কিছু ছিল না, তো কী করবো, এই জন্য আমি বুদ্ধি টুদ্ধি খাটায় রান্না করে ফেলছি। তো আমার জামাই আমার অনেক বড় একটা লম্বা লেকচার দিল যে এত বুদ্ধি খাটায় রান্না বাড়ি শুরু করছো, কারণে তো তোমার রাত্রে ঘুম হয় না, কম বুদ্ধি খাটাও, দেখবা যে কম বুদ্ধি খাটালে মাথাও ব্রেনও ঠিক থাকে, ঘুমও ঠিকঠাক মতো হয়। শালা বেড়া মানুষের একখান এক এরই একটা সমস্যা, যদি না রানতাম তাহলে কইতো সারাদিন পরিশ্রম করে আইসে কোনো কিছু রাইন্দে রাখো না, খামু খামু কি? রাঁধছি তাও সমস্যা, তিনটা পেঁয়াজ দিয়ে রাঁধছি, এমনি খালি পেঁয়াজ খাইলে হয় তো তরকারি স্বাদ হইলেই তো হয়, পেঁয়াজ ছাড়াও তো খাওয়া যায়। জাগা এই বেড়া মানুষের সব কথা ধরা যাব না, সব কথা ধরলে জীবন চলবো না। আমি আমার মতো সংসার চালাবো, কিছু জায়গায় বুদ্ধি না খাটালে সংসার চালানো যায় না। তাহলে ওই এক তরকারি রান্না করে থুয়ে দিতাম, হেডেই খাইতো। তো জাগা আমি এখন মাছের মাথা বোনা করতেছি সুন্দর করে, মাছের মাথাটা ভালো করে কষাই নিছি, কষাই নিয়ে আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। এখন আমি একটু চেষ্টা করবো হাত দিয়ে মাছের মাথাটারে সুন্দর করে কুটি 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 করে ভাঙিয়ে দিব, এর মধ্যে ধনে পাতা দিয়ে দিব। আর শীতকাল আইসে মানে আমি ধনে পাতা খাবো, আমি ধনে পাতা ছাড়া তরকারি খেতে আমার ভালো লাগে না। তা যাই হোক, কুটি কুটি করে আমি মাছটা সুন্দর করে ভেঙে দিয়ে ধনে পাতা দিয়ে আমি সুন্দর করে ঢেকে দিব। ঢেকে দিয়ে পাঁচ সাত মিনিট আমি রান্না করলে দেখবেন যে আমার আসলে মাছের মুড়ি ঘন্ট হয়ে গেছে। এটাকে আসলে মাছের মুড়ি ঘন্ট বলে। তো এখন আমি সুন্দর করে রসুন, একটু পেঁয়াজ ছিল, পেঁয়াজ যে ছিল না তা না, একটু পেঁয়াজ ছিল, রসুন পেঁয়াজ কাঁচামরিচ সুন্দর করে একটু টাইলে নিলাম তেল দিয়ে। আর এর ভিতরে আমি একটু লবণ দিলাম। আর যে পটলের যে ছাল আছে সেটার আমি সুন্দর করে সিদ্ধ করে নিব, ভালোভাবে সিদ্ধ করে নিব, কারণ এটা আর আমি পরে ভাজবো না। আর একটু কালো জিরা সুন্দর করে তেলে ভালোভাবে ভেজে নিয়ে আমি পাটায় বেটে নিব। আর এরই মাঝখানে আমি সবজিটা চিন্তা করতেছি যে বসাই দিব, কিন্তু তার আগে আমি ভর্তাটা শেষ করে নিব। সুন্দর করে বেটে ঘষা ঘষে বেটে বেটে নেওয়ার পরে আমি ওই ওই পাটার মধ্যেই একটু লবণ দিব, একটু সরিষার তেল দিব, সুন্দর করে ভর্তাটা মাখাই নিব। বিশেষ করে এই শীতকালে এই কালো জিরা দিয়ে বিশেষ করে এই এই ভর্তাটা এতটা স্বাদ লাগে পটলের সালের। অবশ্যই বাসায় সবাই আপনারা খেয়ে দেখবেন যে কি পরিমাণে মজা। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভর্তাটা কেমন হয়েছে, কালিজিরার সাথে পটলের সাল। আর এখানে আমার সবজি ছিল, সবজি বলতে আজকে পটল আর আলু ছাড়া কোনো সবজি নেই, আর ডাল। এইটা দিয়ে আমি সুন্দর করে মাখায়ে একটু হলুদ গুঁড়া, একটু ধনে গুঁড়া, একটু লবণ দিয়ে আমি বসাই দিব। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করবেন আর লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমার অনেক প্রয়োজন। আর আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। যে যেখানে আছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই মুহূর্তে আমার রান্না কমপ্লিটের দিকে, আমি জাস্ট একটু তেলের মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি এই সবজিটাকে একটু লাড়াচাড়া করে দুই এক মিনিট চুলার মধ্যে রাখলেই হয়ে যাবে। রেখে আমি নামিয়ে পরিবেশন করব। তো গরম ভাতের সাথে আজকে আমার দুপুরে এই আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।